পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে হারিয়ে জয়লাভ করবেন ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিষ কুমার সাহা। বিস্ফোরক আশিষ কুমার সাহা। আগরতলা ত্রিপুরা কংগ্রেস ভবনের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিষ কুমার সাহা জানিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দল একটা মজবুত সংগঠনের ভিত্তির ওপর দাঁড়িয়ে সাংগঠনিক কাজকর্ম করে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের হয়ে লড়াই করবে সিপিআইএম দল, কংগ্রেস তাদের সমর্থন করবে। জয় নিয়ে সম্পূর্ণ আশাবাদী পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিষ কুমার সাহা, কারণ উনার সঙ্গে যিনি প্রতিদ্বন্দ্বিতায় আছেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, উনি চার বছর ত্রিপুরার মুখ্যমন্ত্রী থাকার পর উনাকে পদত্যাগ করতে হয়েছে। বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের কাজকর্মে মানুষ কতটা খুশি তা ভোট বাক্সে প্রমাণিত হবে বলে জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিষ কুমার সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
উন্নয়নের কথা বললেও একবারেও তাদের যে ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় সরকার, এই সরকারের কাছেও তারা এই বিলটা পাশ করানোর জন্য কোনো আবেদন করেনি। তিপ্রা মথার সুপ্রিম খুব বেশি একটা মাইনে রাখে
আর জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
না। আমি জয় নিয়ে সম্পূর্ণ আশাবাদী এই কারণে, কারণ চার বছর এই রাজ্যের মানুষ আমার সঙ্গে যিনি প্রতিদ্বন্দ্বিতায় আছেন ওনাকে ভালো করে দেখেছেন, ওনার কাজকর্মের মানুষ কতটুকু স্যাটিসফাইড এটা ভোট বাক্সে তার রিফ্লেকশন হবে। কারণ ওনাকে কেন এখান থেকে মুখ্যমন্ত্রিত্বের পদ ছেড়ে সরে দাঁড়াতে হলো, বা ওনাকে কেন এখান থেকে নিয়ে ভারতবর্ষের অন্য রাজ্যে ওনাকে দায়িত্ব অর্পণ করে পাঠাতে হলো, এবং পরবর্তী সময়ে আজকে আবার কি কারণে এইখানে ওনাকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় পাঠালো, সব কিছু এই রাজ্যের মানুষের কাছে আজকে তুলে ধরার প্রয়োজন। রাজনৈতিক এই যে পালাবদল, নির্বাচন ঘনিয়ে আসলে বিভিন্ন দলে হয়। আমাদের রাজ্যে কংগ্রেস একটা মজবুত সংগঠনের ভিত্তির উপর দাঁড়িয়ে তার সাংগঠনিক কাজকর্ম করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছে। এতে করে দল পরিবর্তন এটা ব্যক্তিগত বিষয়। কংগ্রেস দলের প্রতি যদি কেউ তার আদর্শচ্যুত হয়ে তার নীতি বর্জন করে সে যদি যেতে চায়, তাকে আটকে রাখা যায় না। তবে এইটুকু আমি বুঝি, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যদি আপনি দেখেন, হরিয়ানার মতো জায়গাতে এমপি চলে আসছে কংগ্রেস দলে, আপনার রাজস্থানে এমপি এসে কংগ্রেস দলে যোগদান করেছে। আমাদের রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে কংগ্রেস দলে এসে যোগদান করছে। স্বাভাবিকভাবেই এই পালাবদলের ক্ষেত্রে কোনো রাজনৈতিক স্ট্যাটিক পরিবর্তন হয় না। আমাদের কংগ্রেস দল এখন এই রাজ্যে একটা মজবুত সংগঠনের উপর ভিত্তি করে রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত আছে। আমাদের শাখা সংগঠনগুলি, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টগুলি এখন ফুল ফ্লেজেড অ্যাক্টিভিটিতে আছে। গত ছয়ই মার্চ আমরা টাউন হলে।